পড়ছিলাম ডেনিম জ্যাকেট, কলমে অবন্তিকা তৃপ্তি, পর্ব সংখ্যা চব্বিশ। কুহু সিয়ামকে ভালোবাসে। তানিম প্রথমে বুঝেনি কাব্য কি বলেছে। ও কাব্যের দিকে চেয়ে পরপর অবুঝ নাদান গলায় মাথা ঝাঁকালো। কে কাকে ভালোবাসে? কাব্য এবার গলা খাকারি দিল। একটু ঢোক গিলে ম্লান গলায় জবাবে উত্তর দিল, কুহু সিয়ামকে ভালোবাসে। কাব্যের এমন একটা উত্তরে তানিম সঙ্গে সঙ্গে ভ্রু কুঁচকে ফেলল। চোখ ছোট ছোট করে তাকালো কাব্যের ম্লান শুকনো পাতার খসখসে মুখটার দিকে। কাব্যের চোখ তখন অন্যমনস্ক। ও খেয়াল করেনি তখনও যে এই মাত্র থেকে মিস্টার তানিম ওকে সন্দেহ করতে শুরু করেছে। কাব্য পায়ের জুতোর দিকে চেয়ে ঠোঁট কামড়ে ধরে চেয়ে রয়েছে। তানিম সেভাবেই ভ্রু কুঁচকে সন্দেহ কণ্ঠে কাব্যকে যাচাই করার জন্য চোখ ছোট ছোট করে হঠাৎ বলল, তো তোর কি তাতে? পরপর মাথা তুলে কাব্য বিরক্ত হয়ে তাকালো তানিমের দিকে। তানিমের প্রশ্ন ওর পছন্দ হয়নি সম্ভবত। কাব্য খেপে উঠে জবাব দিল, আমার কি মানে? সিয়াম ওকে ট্র্যাপে ফেলছে আর আমার কিছু না বলছিস? তানিম কাব্যের এমন উত্তরটাই আশা করেছিল। ও don't care একটা ভাব ধরে যেন কিছুই হয়নি সেভাবে বলল, কুহু ফল করছে কারোর জন্য। That's great, actually that's really great. তুই তো বেঁচে যাবি, তোর তো পিছু ছেড়ে গেছে, রাইট? বাজে বকা বন্ধ কর। আমি কবে বলেছি আমি কুহুর থেকে পিছু ছাড়াতে চাইছি? কাব্য এবার মহাবিরক্ত কণ্ঠে বলল। তানিম হেয়ালির ওর ভালো লাগছে না বোধহয়। কাব্যের চোখ মুখ কুঁচকে রয়েছে, যেন একটা ছোট বাচ্চার থেকে তার কোনো প্রিয় খেলনা হাতিয়ে নেওয়া হয়েছে। ছোট বাচ্চাটা এখন সেটার বিচার চাইতে এসেছে। কাব্যের মহাবিরক্ত চোখ মুখ কুঁচকে তাকানো দেখে তানিমের হঠাৎ বড্ড হাসি পাচ্ছে। ওর ভেতরটা ফেটে হাসি উপচে আসছে। কাব্যকে দেখতে যা মারাত্মক দেখাচ্ছে না এখন, কুহু সামনাসামনি দেখলে নির্ঘাত কাব্যের প্রতি আরও একবার ফল করত। আহারে বেচারাটা। কুহু কাব্য এই দুটোর মধ্যে আসলে চলছেটা কি? কুহু পানি থেকে আগুন হয়ে গেছে, আর কাব্য সে তো জ্বলন্ত অগ্নিকুঞ্জ বনে গেছে। জ্বলছে অথচ স্বীকার করবেই না, চাই সে জ্বলে পড়ে ছাই হোক। গল্পটা হচ্ছে একজন প্রেমে পড়েছে, অন্যজন সেই বুক ভরা প্রেম ফিরিয়ে দিয়েছে। আর এখন যখন সেই একজন যখন ওকে ছেড়ে অন্যর জন্য ঝুঁকছে, তখন সেই ফিরিয়ে দেওয়া ছেলের জ্বলছে। বিধাতার কি লীলা খেলা। তানিম এবার হাসি আটকে না রাখতে পেরে হেসেই ফেলল শেষ অবধি। ওর হাসির আওয়াজ কাব্যের কানে যেতেই কাব্য ভ্রু কুঁচকে তাকালো। বোকার মতো হাসছিস কেন? সিরিয়াস কথা বলছি না আমি? সঙ্গে সঙ্গে তানিম হাসি গিলে ফেলে মুখটা থমথমে রাখার চেষ্টা করে বলল, সরি সরি, আর হাসবো না। কাব্য টেবিলের মধ্যে আঙুল দিয়ে টোকা দিতে দিতে অন্যদিকে চেয়ে মারাত্মক গম্ভীর গলায় কিছু একটা গভীর মন দিয়ে ভাবতে ভাবতে বলল, কুহু কি করছে নিজেও জানে না। সিয়াম ভালো ছেলে না, আর ওই ছাগলটা এটা বুঝতেই পারছে না। She is on trap man. কুহুকে যে আমি বোঝাবো সেই উপায়ও নেই। What should I do now?
তানিম এবার নিজেকে গুরু গম্ভীর বানালো। কাব্যের দিকে একটু ঝুঁকে এসে কাব্যের মতোই জুতোর দিকে চেয়ে থেকে নিচু গলায় বলল, এইবার তো তুই এখন কি করতে চাইছিস? ওই সিনেমার মতো কুহুকে বিয়ে করে সিয়ামকে ওর লাইফ থেকে সরিয়ে দিবি? হঠাৎ কাব্য মাথা তুলে কিছুক্ষণ তাকালো তানিমের দিকে। কিছুক্ষণ ওভাবেই তাকিয়ে থেকে তানিম ভ্রু নাচাতেই কাব্য চোখ সরিয়ে পরপর অন্যদিকে চেয়ে বিড়বিড় করলো, পসিবল হলে তো তাই করতাম। তানিম ভ্রু নাচিয়ে কাব্যকেই দেখছিল। ওর এক একটা এক্সপ্রেশন সূক্ষ্ম চোখে নিরীক্ষা করছিল সম্ভবত। কাব্য পরপর তানিমের দিকে চেয়ে রাগ নিয়ে বলল, I will kidnap this bastard Tanim. ও কুহুকে কোন নজরে দেখে ওইটা ওই মাথামোটা কুহু না বুঝলেও আমি বুঝি। হাল ছেড়ে দিল তানিম। আর শক্তি নেই ধৈর্য ধরে রাখার। সিয়ামের নামে বদনাম করলে নিশ্চয়ই সিয়াম খারাপ হয়ে যাবে না। সিয়াম বলেছে কি না তানিম জানে না, কিন্তু ওই সিয়াম নামক আপদটাই পারে কুহু কাব্যকে এক করে দিতে। তানিম ওর প্ল্যান কাজে লাগাবে এইবার। আজ অবধি মাস্টার মাইন্ড তানিমের প্ল্যান কখনো ফ্লপ খায়নি, এবারেও তাই হবে। তানিম এবার মেরুদণ্ড সোজা করে বসলো। কাব্যের দিকে সিরিয়াস ভঙ্গিতে তাকিয়ে সরাসরি আগে পিছু কিছু না বলেই বলে বসলো, কাব্য তুই জেলাস, প্লিজ এটা মেনে নে। আবারও উল্টাপাল্টা বকছে এই ছাগল। God save me from him please. Kabya অতিষ্ঠ গলায় দীর্ঘশ্বাস ফেলে আকাশের দিকে চেয়ে দোয়া করে তানিমের দিকে বিরক্ত হয়ে তাকালো। এই তানিমের মাথাটা গেছে একদম। তানিম কাব্যের গায়ে হাত রাখলো, ওর হাত ধরে ঝাঁকিয়ে বলতে লাগলো, you are in love Kabya, যতই অস্বীকার করিস কিন্তু এটাই সত্য। কাব্য এবার বিরক্ত হয়ে তানিমের হাত ওর বাহু থেকে সরিয়ে দিল। এইবার নিজে তানিমের হাত ধরে যেমন হুঁশে ফিরিয়ে আনছে এমন করে বলল, হুঁশে আয়, এখানে আমি কোনো রোমান্টিক সিনের কথা বলছি না যে আমার লাভের কথা এখানে আসবে। আমি সিয়ামকে খুন করার কথা বলছি তোকে, ড্যাম। তানিম কাব্যের হাত ওর হাত থেকে ছাড়িয়ে দিয়ে স্বাভাবিক ভঙ্গিতে জবাব দিল, কিন্তু আমি সেটাই দেখতে পাচ্ছি, তুই আসলেই একটা গাধা, রাম ছাগল তুই। তোর জায়গায় আমি থাকলে আমি বুঝেই নিতাম কোনটা রাগ আর কোনটা জেলাসি। গালি দেওয়াতে কাব্য রেগে গেল সম্ভবত। তানিম ওই চাউনি দেখে গলা খাঁকারি দিয়ে মেজাজ সামলে বলে গেল, কুহু কাউকে ভালোবাসতেই পারে কাব্য, তুই তো বলেছিস ও কাউকে ভালোবাসলে তুই নিজে ওদের বিয়ে দিয়ে দিবি, বলিসনি? হুম বলেছি, বাট সেটা সিয়াম না অবশ্যই। কাব্য সাফাই গাইল, অথচ অতিষ্ঠ ভঙ্গিতে, যেন নিজের কথাতে নিজেই ফেসে যাচ্ছে। তানিম এবার সিরিয়াস হয়ে সিয়ামের নামে ইচ্ছে করে ভালো কথা বাড়িয়ে বাড়িয়ে কাব্যকে শুনিয়ে বলল, সিয়াম কুহুকে নিয়ে এবার সিরিয়াস কাব্য। ওর বন্ধু নাদিম আছে না, ওর থেকে শুনলাম সিয়াম মেবি খুব দ্রুত কুহুকে প্রপোজ করবে। কুহু নারাজি হলে সোজা আঙ্কেলের কাছে, I mean কুহুর বাবার কাছে ওর বাবা প্রস্তাব নিয়ে যাবেন বলেছে। মানে এই মুহূর্তে সিয়ামের কুহুর প্রতি স্ট্রং ফিলিংস আছে। একটা ছেলে নিশ্চয়ই না জেনে শুনে শিওর না হয়ে বিয়ে অবধি ভাবতে পারে না, সেটা তো তুই আরও ভালো জানবি। তুই তো কুহুকে এই জন্যই ফিরিয়ে দিয়েছিলি।
পুরো কথা কাব্য কেমন চোখে যেন শুনেই গেল শুধু। কাব্য চুপ করে তাকিয়ে রইল সেরফ তানিমের দিকে। শেষের কথাতে পরপর অস্ফুটে নিচু গলায় বলে, চাচ্চু সিয়ামকে মানবে না। কেন? সিয়াম তোদের মতোই বিত্তশালী, ওর বংশ ভালো, ওরা খানদানি বংশের, সব তো ঠিকই আছে। এক্সপ্লেন কর, মানবে না কেন? তানিম আত্মবিশ্বাসী কণ্ঠে ভ্রু উচালো। কাব্যকে ছাগল থেকে প্রেমে পাগল করবেই, এটাই বদ্ধমূল ধারণা তানিমের। কাব্যের সম্ভবত এবার লাগছে বুকে, হয়তোবা কোথাও না কোথাও ভয়ই হচ্ছে, যদি মেনে নেয় চাচ্চু, কুহু চলে যাবে সিদ্দিক বাড়ি থেকে। সিদ্দিক বাড়িতে কাব্য কিভাবে দেখবে কুহুর চলে? পরপর কাব্য মাথা ঝাঁকালো, আবার তানিমের দিকে তাকালো, স্বাভাবিক গলায় বলল, কারণ ওখানে কুহু অ্যাডজাস্ট করতে পারবে না, কুহুকে সামলানোর ক্ষমতা সবার নেই। তাই বিয়ের পর সব মেয়ে অ্যাডজাস্ট করা শিখে যায় কাব্য। তুই কুহুকে রিজেক্ট করার পরও তো ও ঠিকই অ্যাডজাস্ট করে ফেলেছে, তোকে মনে রেখেছে আর? তানিম খোঁচাচ্ছে যেন। কাব্য তানিমের দিকে তাকিয়ে উঠল। ওর বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্যি যে কুহু আগে কাব্য ছাড়া কিছুই বুঝতো না, সেই কুহু এক কাব্যের ছায়াও মারাতে চায় না। কাব্যকে চুপচাপ দেখে তানিম ভালো করে চোখ ছোট করে কাব্যকে দেখতে লাগলো। টনিকটা কি কাজে দিয়েছে? সম্ভবত দিয়েছে। তানিম এবার একটু থেমে বলতে লাগলো, কুহু বদলে গেছে কাব্য। ওর আগের গুলুমুলু হাসি খুশি কুহু আর আগের মতো নেই, ও পুরোটাই বদলে গেছে। আঙ্কেল বললে ও তোকে ভুলে সিয়ামকে বিয়ে করতে দুবার ভাববে না কাব্য। এখনই ওর পাশে তোর সিয়ামকে সহ্য হচ্ছে না, তখন কিভাবে সহ্য করবি? কুহু সিয়ামের বাচ্চার মা হবে, যে পাগলামিও তোর জন্য করতো সেটা তখন সিয়ামের জন্য। তানিমকে বাকি কথা বলতে না দিয়েই কাব্য চেঁচিয়ে সাথে সাথে বলে ওঠল, stop, okay, stop right there. Kabya জোরে জোরে শ্বাস ফেলতে লাগলো। ও অস্থির, সেটা বুঝে তানিম। হয়তোবা তানিমের এখন দুঃখ লাগে। ভালোবাসার জিনিসটা আর কেউ না বুঝুক, তানিম বুঝে ভালোই। শখের মানুষকে অন্য কারোর সাথে দেখা যায় না কখনোই। তানিম তাই চায় না কাব্য পস্তাক, কাব্যের সামনে ওর শখের মানুষ অন্য কাউকে নিয়ে মেতে থাকুক। কাব্য সহ্য করতে পারবে না সেটা, কাব্যর সেই জোর নেই। তানিম এবার ছোট শ্বাস ফেলে বলল, শেষ একটা কথা বলি কাব্য, তুই যদি কুহুকে ভালো না বেসে থাকিস তাহলে প্লিজ ওকে মুভ অন করতে দে। সিয়াম যদি ওকে ভালোবেসে থাকে বাসতে দে। খামোখা মেয়েটার জীবন নিজের থেকে আর প্রবলেম ক্রিয়েট করিস না। ও মুভ অন করে ফেলেছে, ওকে হেল্প কর, কারণ ওর এসবের পেছনে দায়টা কিন্তু তোর কাব্য। কাব্য চুপচাপ মাথা নিচু করে রেখেছে, হাত মুষ্টিবদ্ধ করে টেবিলের উপর চেপে ধরা, কিচ্ছু মুখে বলছে না, শুধু শ্বাস ফেলছে অস্থির ভঙ্গিতে। তানিম একবার কাব্যের মুষ্টিবদ্ধ হাতের দিকে তাকিয়ে দেখল, তারপর উঠে গেল চেয়ার থেকে। চলে যাবার আগে মাথাটা নিচু করে থাকা কাব্যের দিকে চেয়ে শেষবারের ন্যায় আবার বলে গেল, আমার কথাটা ভেবে দেখিস কাব্য, অলরেডি অনেক ব্ল্যান্ডার করে ফেলেছিস, এবার থেকে আর না দোস্ত। কাব্য উত্তর দিল না, চুপ করে রইল সির্ফ। তানিম ফার্মেসির বিল মেটাতে চলে গেল কাব্যকে ওভাবে রেখেই।
ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, দুপুর বারোটা তিরিশ। লেকচার আজকের মতো সব শেষ হওয়াতে উর্মি ওর দুজন বান্ধবীর পাশে বসে আড্ডা দিচ্ছিল। বলা বাহুল্য, উর্মির আজ এই অবস্থার জন্য ওর দুই বান্ধবী কিছুটা হলেও দায়ী। উর্মি হাসতে হাসতে বলছিল কাব্যকে ও কিভাবে জ্বালাচ্ছে, বেচারা পিছু ছাড়াইতেই পারছে না উর্মির। ব্রেকআপ বললেই কি ব্রেকআপ হয়ে যায় নাকি? বয়ফ্রেন্ড হিসেবে কাব্যের উর্মির মতো মেয়েকে কিভাবে দেওয়ার সাহস হয় কি করে? কি কমতি আছে ওর মাঝে? পুরো ক্লাসের মধ্যে সব থেকে সুন্দরী মেয়ে কিনা একটা ছেলের থেকে রিজেক্ট হবে, how funny. উর্মিকে এসব কথা বলার সময় আস্ত এক মানসিক ভারসাম্যহীনের মতো দেখাচ্ছিল। উর্মিকে লাই দিতে, ওকে আরও উস্কে দিতে পাশ থেকে উর্বশী বলে উঠল, কাব্যকে দেখলাম আজ মারতে গেছিল সিয়ামকে, তাও কিনা ওই কুহু মেয়েটার জন্যই। জানিস তুই এ খবর? কুহু শব্দটা উর্বশী একটু টেনেই বলল উর্মিকে উস্কে দেবার জন্য। উর্মি সঙ্গে সঙ্গে ভ্রু বাঁকিয়ে তাকালো উর্বশীর দিকে। উর্বশী ওই চাহনি দেখে বাঁকা হেসে বলল, কি ওভাবে কি দেখোস? ভিডিও আছে আমার কাছে, দেখবি? উর্মি ভুরু নাচিয়ে তাকাতেই উর্বশী ফোনে ভিডিও বের করে দেখালো উর্মিকে। ভিডিও যত এগোচ্ছে উর্মির রাগ ততই বেড়ে যাচ্ছে তরতর করে। ভিডিওতে কাব্যকুহর নাম ধরে ধরে ক্রমাগত মেরেই যাচ্ছে স্টিক দিয়ে সিয়ামকে। যতটুকু বুঝতে পারলো সিয়াম কুহুকে ভালোবাসে বলেই কাব্যের যত প্রবলেম। উর্মির রাগ বেড়েই যাচ্ছে। ও ঠাস করে উর্বশীর ফোনটা হাতে নিয়ে ছুঁড়ে ফেলবে ফ্লোরে। তার আগে উর্বশী লুফে নিল ওর ফোন। নতুন আইফোন বেবস, তোমার কাব্য বেবির রাগ এটাতে ঝাড়িস না অন্তত। উর্মি চোখ রক্তিম করে তাকালো উর্বশীর দিকে। ওই চাহনিই দেখে উর্বশী উর্মির দিকে তাকিয়ে আশপাশ দেখে তারপর নিচু গলায় বলল, উর্মি, এটাই কিন্তু সুযোগ, কাব্যকে কুহুর থেকে দূরে সরিয়ে সিয়ামের ঘাড়ে ফেলে দেওয়া। ব্যাস, উর্মির মাথায় যা বুদ্ধি খেলার খেলে গেল। বরাবরের মতো উর্মি ব্রেভ স্টুডেন্ট, ওর রেজাল্ট টপ নচ। তবে এই ট্যালেন্টগুলো বরাবরের মতো ভুল জায়গায় কাজে লাগাচ্ছে। বলা হয় সাইকো পাগল মানুষদের রাগ উঠলে নাকি মস্তিষ্ক অনেক দুর্দান্ত কাজ করে। তখন নতুন নতুন আইডিয়া, ধারণা ওদের মাথাতে আসতেই থাকে, যা একজন স্বাভাবিক মানুষের মাথায় সহজে কিন্তু আসে না। উর্মির বেলাতেও তাই। এবারের একটা প্ল্যান ঠিক সাজিয়ে নিল ও। একটা প্ল্যান, একটা ছক। উর্মি ভেবেছিল এই প্ল্যান কুহুকে কাব্যের থেকে দূরে সরিয়ে দেবে, কিন্তু না, প্ল্যান অনুযায়ী বিষয়টা ঠিক সেটা হয়নি, হয়েছে ওর উল্টোটা। কাব্য কুহুর জীবনের সবচেয়ে বড় মোড় ঘুরিয়ে দিয়েছে তাদের এই জীবনের সবচেয়ে বড় শত্রু উর্মি শিকদার। উর্মি ভাবনা মাথায় আসা মাত্রই হঠাৎ চেয়ার থেকে উঠে গেল। ব্যাগটা টেবিলের উপর থেকে কাঁধে নিতেই উর্বশী ওর হাত চেপে ধরল সাথে সাথে। কোথায় যাচ্ছিস? উর্মি একটু হাসলো সির্ফ। হাসলে ওকে মারাত্মক সুন্দর দেখায়। হয়তোবা এই জন্যই কাব্য আজ থেকে পাঁচ বছর আগে যখন ওর বিশ বছর ছিল তখন জীবনের সবচেয়ে বড় ভুল করে ফেলেছিল।
যার মাসুল ওকে এখনও গুনতে হচ্ছে। ওকে কি নিষ্ঠুর ভাবেই। উর্মি হালকা হেসে উর্বশীর চুল এলোমেলো করে দিয়ে বলল, গোলমাল ঘটনাকে আরও একটু মশলা মিশিয়ে দিয়ে আসি, বস তুই, I am coming. Kuhu সবেই লেকচার ক্লাস করে বেরিয়েছে, আর শার্লিন আসেনি। ও লাস্ট ক্লাসে অ্যাটেন্ড করবে শুধু। একটু অসুস্থ বোধ করছে নাকি ও, তাই কুহু আজ একাই ক্লাস করবে সবটা। সকাল নটা থেকে ক্লাস করে শরীরটা বড্ড ম্যাজম্যাজ করছিল। ভেবেছিল একবার একটু রেস্টরুমে গিয়ে জিরিয়ে নেবে, অথচ মরার উপর খাড়ার ঘা হয়ে ক্লাস থেকে বেরোতেই কুহুর সামনে এসে ভ্রুদগ্রস্ত শটান এসে হঠাৎ দাঁড়িয়ে গেল উর্মি। কুহু আচমকা পা থামিয়ে কিছুটা শুরুতে ভড়কালো, পরপর মুখ শক্ত করে সরাসরি জিজ্ঞেস করে উঠল, কি চাই? উর্মি একটু টেনে টেনে হেসে হেসেই বলল, আপাতত তো তোমাকে একটু দেখতে এলাম। কাব্য বলল তুমি নাকি ওর ভার্সিটিতে অ্যাডমিট হয়েছ। কাব্যের পিছু নিতে নিতে এত দূর অবধি চলে এলে, বেচারা ভার্সিটিতে এসেও দুদণ্ড রক্ষে পেল না। কুহু ভ্রু কুঁচকে পুরো কথাটা মন দিয়ে শুনল, পরপর সামান্য হেসে চোখ মুখ শক্ত করে বলল, বলা হয়ে গেছে, ডান, এবার সাইড দিন, আমি যাব, দেরি হচ্ছে আমার। বলে কুহু পাশ কাটিয়ে চলে আসবে, তার আগে উর্মি ওর পথ রোধ করলো সাথে সাথেই। কুহু আটকে গেল। উর্মি এবার সামান্য হেসে বলল, আরে কিসের এত তাড়া তোমার? কাব্য এখন ফুটবল ক্লাবে আছে, দেখা করা অ্যালাউ না প্র্যাকটিস টাইমে। আজ তো ম্যাচও আছে ওদের, জানো না? কাব্য হয়তো তোমাকে বলেনি। খুব একটা ঠিক করলো। তারপর মহাবিরক্ত হয়ে হাসি হাসি মুখ করে জবাবে বলল, আপনার কাব্যের কাছে আপনি যান, আমার কাজ আছে। তার কাছে যাওয়া ছাড়াও লাইফে অনেক কাজ থাকে আমার। উর্মি এবার টোন চেঞ্জ করে ফেললো, শাসিয়ে উঠে বলল, তাই নাকি? কাব্য তো আমাকে বলল তুমি ওর সাথে অন্যের বাসর রাতের প্ল্যান এক্সচেঞ্জ করো, কাব্যের জন্য ফেভারিট করলা ভাজি করে ওর ঘরে দিয়ে আসো। আসলে you are still so obsessed with him, right বাচ্চা? উর্মি হালকা হাসলো এ পর্যায়ে। কুহু রীতিমতো তাজ্জব হয়ে গেল। ও হতভম্ব হয়ে উর্মির হাসি হাসি মুখটার দিকে তাকিয়ে রইল। কাব্য ভাই এগুলোও বলেন উর্মি আপুকে, আর কতটা নিচে নামবেন উনি? কুহু প্ল্যান করার জন্য সেরফ সেদিনই কাব্যের সাথে কথা বলেছিল, না হলে সাধারণত কুহু কথা বলা তো দূর, কাব্যের মুখোমুখি অবধি হয় না। কাব্য ভাই এই কথাটা কত ম্যান ইগোর সাথে গর্ব করে শেয়ার করলেন উর্মি আপুর সাথে। ছি, লজ্জায় মরে যেতে ইচ্ছে হচ্ছে কুহুর এখন। ওনার সাথে কথা বলার থেকে আজ থেকে কুহু একটা পশুর সাথে কথা বলা প্রেফার করবে বেশি। কাব্যের প্রতি রাগে গা জ্বলে যাচ্ছে কুহুর। বুকের ভেতর কেমন যেন একটা করছিল কুহুর। কুহুর চোখ বোধহয় টলমল করছিল। কাব্যের থেকে আঘাত পেয়ে রিজেকশন পেয়ে সরে এসেছিল কুহু। তারপরও এই লোক ওর সাথে ছোট ঘটনা নিয়ে দেখা করা কথা বলাকেও উর্মি আপুর সাথে হাইলাইট করে উল্লেখ করেন।
কুহু সেদিন সেলফ কয়েকটা কথা কাব্যের সাথে বলেছে, সেটাও কাব্য ভাইয়ের ব্যঙ্গ করে উর্মি আপুকে বলা লাগলো। কুহুর জোরে একটা শ্বাস ফেলল। ও কাঁদবে না, নিজেকে দেওয়া প্রতিশ্রুতি ভাঙবে না কুহু। তাই পর মুহূর্তে ও নিজেকে সামলে শ্বাস চেপে রেখে মুখ শক্ত করে বলে, কি চাই আপনার? শান্তি দিচ্ছেন না কেন আমাকে? এভাবে আপনি আমাকে হ্যারাস করতে পারেন না। উর্মি এবার সোজা হয়ে দাঁড়ালো। কুহুর কাঁধ সমান চুল একবার হাত দিয়ে দেখতেই কুহু সরে গেল। পরপর উর্মি চোখ মুখ শক্ত করে বলল, আমি চাই তুমি কাব্যের সাথে সবকিছু শেষ করে ফেলো, ওর সাথে আর দেখা না করো। লাইফে এত ওয়ার্থলেস তুমি, এই জন্যই কি ঘরে যা পেয়েছো সেটার জন্যই কাব্যের পেছনে ছুটছো? দেখো এই ভার্সিটি প্রায় সবার বয়ফ্রেন্ড আছে, কারো কারো ক্রাশ আছে, কারো আবার সিক্রেট চয়েস আছে। তোমার কি আছে? কে আছে তোমার? তোমার কি আছে? কে আছে তোমাকে এখানে যে ঠিক তোমাকে পছন্দ করবে? লোক কেউ নেই বাচ্চা। তুমি আসলে সুন্দরী না, দেখতে প্রচণ্ড বিচ্ছিরি, স্টাইলও জানো না, স্ট্যান্ডার্ড নেই, এই জন্য বোধ হয় কাব্য তোমাকে পছন্দ করেনি। ও তো জানে তুমি কতটা ভ্যালুলেস। জানো কাব্য না সেদিন এটাই বলছিল আমাকে, ও তো ভাই খুব হাসছিল এটা বলে যে তুমি কতটা ডেলুলুতে ভোগো। How funny. জানো তুমি আমাদের কথা বলার একটা টি স্যাম্পল, আমরা এই কি হয়েছে? জানো তুমি আমাদের কথা বলার একটা টি স্যাম্পল, আমরা এই টি স্লিট করতে ভীষণ এনজয় করি। আমি কতবার ওকে বললাম তোমাকে বলে দিতে সরাসরি এসব, অথচ কাব্য বেচারা মুখেও বলতে পারছে না এটা তোমাকে। চাস্তো বোন হও কি না, কষ্ট পেলে যদি বিচার দিয়ে বসো। কুহু নির্নিমেষ তাকিয়ে রইল উর্মির দিকে। ও একটা টি, কাব্য ভাইয়ের কাছে সেলফ গসিপ করার একটা টপিক মাত্র। কাব্য ভাই আসলেই মনে করেন কুহু ভ্যালুলেস। কাব্য ভাই ছাড়া ওর কাউকে মুগ্ধ করার ক্ষমতা নেই। সত্যিই তিনি এটা মনে করেন? এই পুরো ভার্সিটিতে ও একমাত্র বিচ্ছিরি বলেই কেউ ওকে পছন্দ করে না। কাব্য ভাই কি আদৌ জানেন কুহুর মেসেজ রিকোয়েস্টে রোজ কত ছেলে ইনিয়ে বিনিয়ে আসে একটু পাত্তা পাবার জন্য? কুহু ওদের দেখেও না চোখ তুলে একবার, সেটা কুহু ওদের দেখেও না চোখ তুলে একবার, সেটাকে কাব্য ভাই ওর চেহারার মধ্যে কমতি আছে ভেবেছেন? কুহু চুপচাপ তাকিয়ে রইল কিছুক্ষণ উর্মির দিকে। পরপর শ্বাস আটকে ঠোঁট ভেঙে কান ঠোঁট ভেঙে কান্না আসার আগেই আলগোছে পাশ কেটে চলে এলো উর্মির থেকে। ওর উর্মিকে বলার মতো কিছুই নেই আজ। উর্মি পেছন থেকে হাসতে লাগলো। উর্মি এবার সিয়ামের কাছে গেল। এবার আসল টোপের পালা। আজ তো কাব্যকে একটা সারপ্রাইজ দিবেই উর্মি, কাব্যের জীবনের সেরা সারপ্রাইজ। কুহু ধীরে ধীরে করিডোর দিয়ে হাঁটছিল। আশেপাশের মানুষ ওকে ডিঙিয়ে আগে চলে যাচ্ছে, অথচ কুহু যেন হাঁটতেই পারছে না। ওর শক্তি সব যেন খুইয়েছে। হঠাৎ হাঁটার মধ্যে একজনের সাথে ধাক্কা খেলো। ছেলেটা সরি বলে চলে গেল পরপর। কুহু ওই ছেলের দিকে তাকালো। ছেলেটা মুখ ঘুরিয়ে চলে যেতেই কুহু ছোট একটা শ্বাস ফেলল। কুহু আনমনে পুরো ভার্সিটিতে থাকা প্রত্যেকটা স্টুডেন্টকে দেখল।
ভীষণ নিখুঁতভাবেই। কুহুর চোখ এদিক ওদিক ক্লান্ত ভঙ্গিতে ঘুরছে। কুহু দেখে যাচ্ছে সবাই খুশি এখানে, সবার জীবনে ভালো থাকার মতো মানুষ আছে। কুহুর কিসের কমতি? ওরও তো আছে ভালো রাখার মতো এক ঝাঁক মানুষ। তবুও কোথাও না কোথাও ওর আজ বড্ড একা লাগছে, ভীষণ ইনসিকিউর লাগছে। মনে হচ্ছে যেন কুহুর কেউ নেই এই পৃথিবীতে, ও একা, সম্পূর্ণ একা একটা ফিনিক্স পাখির ন্যায় ঘুরছে শুধু ল্যাটিমের ন্যায়। জীবনে এক কাব্য ভাইকে কুহু মন থেকে চেয়েছিল, আর আজ সেই কাব্য ভাই ওকে কোথায় এনে দাঁড় করিয়ে রেখেছে। কুহু নিজেকে একবার দেখলো আগাগোড়া। কাব্য ভাই ওকে এতটা অপছন্দ করেন, ওকে নিয়ে ওর অনুভূতি নিয়ে এতটা ব্যঙ্গ তামাশা করেন জানা ছিল না কুহুর। অথচ কুহুর সামনে কেমন ভদ্র মাসুম মানুষ হয়ে থাকেন। দুই মুখোশওয়ালা কাব্য ভাইকে কুহু একমাত্রই চিনতে পারেনি, প্রেমে পড়ে গেছে। এখন সেটার মাসুল এতটা নির্মমভাবে কুহুর ভুগতে হচ্ছে। কুহু আর থাকতে পারল না করিডোরে। দৌড়তে দৌড়তে পাগলের মতো এসে ওয়াশরুমে ঢুকে দরজা আটকে দিল। ওয়াশরুমের দরজার সামনে কিছুক্ষণ ওভাবেই স্থির দাঁড়িয়ে রইল, একটা পাথরের মূর্তির মতো। যে কোনো মুহূর্তেই কুহু কেঁদে ফেলবে, কিন্তু ও ও তো কাঁদতে চায় না, একটুকুও না। ও তো সামলে নিয়েছে নিজেকে। কাব্যের জন্য কাঁদবে কুহু? কার জন্য কাঁদবে কুহু? কেউ নেই, কারোর যোগ্যতা নেই কুহুর কান্নার কারণ হবার। কুহু কুহু নিজের কাছে অনেক দামি। কেউ ওকে ওর্থলেস বলে দিয়ে কুহু নিজের কাছে মূল্যহীন হয়ে যাবে না একদম। আর কারোর কাছে ওর নিজের কোনো দাম না থাকলেও ওর নিজের কাছে নিজের একটা সম্মান আছে। কুহু কেন কাঁদবে? কাঁদবে না ও। কুহুর ছোট একটা জীবনের সবচেয়ে বড় পাপ ছিল কাব্য ভাইকে ভালোবাসা এবং তাকে সেটা জানানো। এই পাপ এখন কি করে মুছবে কুহু? কি করে? শরীর গোসল দিয়ে মুছে ফেললেও মনের দাগ মুছে কি করে? কোনো পদ্ধতি ব্যবহার করে মনের দাগ মোছা যাবে? কার কাছে আছে এই পদ্ধতি? কে সাহায্য করবে কুহুকে? কুহুর বড্ড গলাটা জ্বলছে, একটু কাঁদতে পারলে হয়তো শান্তি মিলত, কিন্তু ও তো কাঁদবে না। নিজেকে দেওয়া প্রমিস ও ভাঙতে পারবে না কখনো। কুহু আয়নার দিকে তাকিয়ে ছোট করে একটা শ্বাস ছাড়লো। আয়নায় নিজেকে একবার খুব খুব ভালো করে দেখলো। হাত দিয়ে পুরো মুখটা ছুঁয়ে দিতে দিতে ভীষণ বিস্ময় নিয়ে নিজেই নিজেকে প্রশ্ন করলো, আমি বিচ্ছিরি দেখতে? আমার মধ্যে কোনো সৌন্দর্য নেই? সত্যিই নেই? তাহলে আজ অবধি সেটা কেউ বললো না কেন আমাকে? কুহুর এই উত্তরের জবাব আয়নার কাছে জেনেই কুহু একটা ঢোক গিলল। বড্ড আশ্চর্য নিয়ে নিজেকে দেখতে লাগলো আয়নায়। কুহু নিজেকে সামলে নিল। দরকার নেই ওই বাহ্যিক সৌন্দর্যের, অন্তত কাব্য ভাইয়ের মতো ওর মনটা কুলসিত তো নয়। কুহু নিজেকে সামলে নিল। পরপর ট্যাপ ছেড়ে নাকে মুখে পানি ছিটিয়ে দিতে লাগলো একের পর এক। পুরো জামা ভিজে যাচ্ছে ওর। পাগল কুহু সেই নেই, ও অস্থির, ওর হাত কাঁপছে স্পষ্ট। অনেকবার পানির ঝাপটা দিয়ে কুহু আবার আয়নায় তাকালো। ওকে দেখতে মনে হচ্ছে গোসল সেরে ফেলেছে। কুহুর ভেজা মুখটা বড্ড স্নিগ্ধ লাগছিল। কুহু অনেকক্ষণ নিজের ওই ভেজা মুখের দিকে চেয়ে রইল। পরপর হালকা হাসার চেষ্টা করে দেখল ওকে কি আসলেই বিচ্ছিরি দেখতে। আজ থেকে সৌন্দর্য নিয়ে দ্বিধান্বিত কুহু জানে না ওকে হাসলে কেমন দেখাচ্ছে।
কারণ আজ অব্দি কুহু জেনে এসেছে ওর চেহারা মায়াবী। কেউ বলেনি কুহু দেখতে এত বিচ্ছিরি। হয়তো কেউ মুখের উপর বলে দিতে পারেনি, যেমন পারেনি কাব্য ভাই স্বয়ং। কাব্যের কথা মাথায় আসতেই কুহু মলিন হাসল। আয়নার দিকে তাকিয়ে কুহু চূড়ান্ত বিধ্বস্তের ন্যায় বলে উঠল, আপনি আমার কাছে আর কত নিচে নামতে পারেন কাব্য ভাই, আমিও দেখতে চাই সেটা। বলে কুহু ওড়না ঠিক করে এক কাঁধে নিয়ে বেরিয়ে আসলো ওয়াশরুম থেকে। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে সিয়াম ওর দিকে এগোচ্ছে। গায়ে জার্সি আর হাফ প্যান্ট, এক হাতে একটা বাস্কেটবল চেপে রেখেছে গায়ের সাথে। কুহুকে দেখতে পেয়ে সিয়াম কিছুটা দ্রুত এগিয়ে এলো। কুহুকে দেখে থামলো। সিয়াম ভীষণ উচ্ছ্বাস নিয়ে বলল, আরে তুমি এখানে? আমি আসলে তোমাকেই খুঁজছিলাম। কুহু শুকনো হেসে প্রশ্ন করলো, কেন, কোনো দরকার? সিয়াম মাথার পেছনটা চুলকে হাতের বাস্কেটবল দেখিয়ে বলল, আজ বাস্কেটবল ফাইনাল রাউন্ডের ম্যাচ আছে, তুমি এলে ট্রফিটা আমরাই পাবো, এটা আমার ধারণা, তো আসবে তুমি? কুহু জবাবে হঠাৎ মলিন হেসে বলল, আমি ভাগ্যবতী নই সিয়াম ভাইয়া, আমার ধারণা আমি এলেই বোধহয় আপনি ট্রফিটা হেরে যাবেন, আমি না গেলেই হয়তো জিতবেন। সিয়াম সাথে সাথে বলে উঠল, ওহো সিয়াম ভাইয়া না, অনলি সিয়াম। কুহু জবাবে কিছু বলল না, শুধু হালকা হাসলো। সিয়াম হেসে হেসেই বলল, দেন প্রুফ হয়ে যাবে সেটা আজ। স্টেজে প্রথম সারিতে বসে আমার খেলা দেখবে তুমি, পুরোটা দেখতে পেলে ট্রফি না পেলেও তোমাকে লাস্টে একটা সারপ্রাইজ দিব, এটা গিফট আমার, এত বোরিং খেলা দেখানো। কুহুর ইচ্ছে ছিল না যেতে, তবু সিয়ামের জোড়াজুড়িতে যাওয়া লাগলো। বাস্কেটবল খেলা চলছে। সিয়াম বাস্কেটবল ড্যাফোডিল হোপমাস্টার দলের ক্যাপ্টেন। ইতোমধ্যে সিয়ামের বিপক্ষ দল অর্থাৎ ড্যাফোডিল স্কোয়াড দল তিন পয়েন্টে এগিয়ে আছে, সিয়ামের দল হারছে। কুহু একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে চলে যাবে দর্শক সারির থেকে প্রস্তুত হলো। হঠাৎ পুরো দর্শক সারি জোরে চিৎকার দিয়ে উঠল। কুহু থেমে গেল আচমকা। উৎসুক দর্শক সারি দেখে পেছন ফিরে তাকিয়ে দেখে সিয়ামের একটা পয়েন্টস বেড়েছে। সিয়াম বাস্কেটবল হাতে নিয়ে বাউন্স করতে করতে কুহুর দিকে চেয়ে বাঁকা হাসলো, অর্থাৎ কুহুকে ভুল প্রমাণিত করবে সিয়াম আজ। পরপর সিয়ামের চোখের ইশারায় ওকে দাঁড়াতে বলল দর্শক সারিতে। তাই না চাইতেও দাঁড়িয়ে খেলা দেখতে লাগলো। এবার যেন খেলার মোড় সম্পূর্ণ ঘুরে গেল। সিয়ামের দল একের পর এক পয়েন্ট বাড়াচ্ছে। যে দল এতটা পিছিয়ে ছিল সেই দল এখন জেতার দিকে। কুহু এবার ভীষণ আগ্রহ নিয়ে দেখতে লাগলো খেলা। খেলায় টানটান উত্তেজনা চলছে। সিয়ামের হাতের বাস্কেটবল ও সেটাকে বাউন্স করতে করতে সামনে এগোচ্ছে। ওকে ধাক্কা দেওয়ার চেষ্টা করছে কয়েকজন খেলোয়াড়। সিয়াম সেসব তোয়াক্কা না করে এগোচ্ছে। খুবই সিরিয়াস মুখভঙ্গি সিয়ামের। সম্পূর্ণ মনোযোগ এখন খেলাতেই। আশেপাশের দর্শক সারি ভীষণ থ্রিল নিয়ে খেলা দেখছে। সবার মুখে চিন্তা, আর মাত্র একটা পয়েন্টস, তাহলেই ড্যাফোডিল হোপমাস্টার দল অর্থাৎ সিয়ামের দল জিতে যাবে। কুহু এইবার আগ্রহ দেখাচ্ছিল। দুহাত মুখের সামনে এনে চোখ মুখ খিচে খেলা দেখছে। কাব্যের ম্যাচ সবেই শেষ হয়েছে, জার্সি এখনো খোলেনি কাব্য। ও এদিক দিয়েই যাচ্ছিল কোথাও।
বাস্কেট গ্রাউন্ডে এত লোকের ভিড় দেখে কাব্য থামল। ও দূর থেকেই দেখছে সিয়ামের দল খেলছে। বোর্ডে নাম সিয়ামের দলের। কাব্য দীর্ঘশ্বাস ফেলল। ও চলে যাবে, হঠাৎ শুনে জোরে এক চিৎকার, সিয়ামের দল জিতে গেছে। দেখে দর্শক সারিতে উল্লাস বয়ে যাচ্ছে। কাব্যের কান ধরে যাচ্ছে ওদের চিৎকারে। অথচ যখন কাব্যের দল জিতে তখন এমন করে দর্শক সারি থেকে চিয়ার্স আপ শোনা যায়। এখন সিয়ামের সাথে এটা হওয়া দেখে কাব্যের মেজাজ গরম হচ্ছে। ও আঙুল দিয়ে কান পরিষ্কার করলো, বিড়বিড় করলো মেজাজ হারিয়ে। একটা ম্যাচ জিতে মনে হচ্ছে অলিম্পিক জিতে গেছে। বাস্টার্ড একটা। কাব্য আনমনে গালি দিয়ে চলে যাবে, হঠাৎ একদম আচমকা ওর চোখ গেল দর্শক সারিতে। ওটা ওটা কুহু না? ও সিয়ামের খেলা দেখছিল এতক্ষণ। ও চিৎকার করে সিয়ামের জয়ে। কাব্যের ভ্রু কুঁচকে গেল সাথে সাথেই। কাব্য জার্সি গায়ে ফুটবলটা এক হাতে চেপে এগোলো ওদিকে। সিয়ামের দল ট্রফি নিতে ডাকা হয়েছে। সিয়াম ট্রফি গ্রহণ করে ওর দলের কাছে গিয়ে ছবি তুলল। দলের সবাই ট্রফি নিয়ে উল্লাস করবে বলে হুড়হুড়ি লেগে গেছে এক প্রকার। সিয়াম কাউকেই ট্রফি দিল না, বরং ও ট্রফি হাতে বিচারকদের কিছু বলল। বিচারক মৃদু হেসে সিয়ামকে মাইক ধরিয়ে দিল। সিয়াম এক হাতে ভারী ট্রফি, অপর হাতে মাইক নিয়ে সবার সামনে গিয়ে দাঁড়ালো। মাইক হাতে নিয়ে সেটার সুইচ অন করে একবার টেস্টিং করলো। Hello, one two three. Kuhu কেন যেন হেসে ফেললো সিয়ামের অমন ভঙ্গিতে টেস্টিং করা দেখে। সিয়ামও ওই হাসি দেখলো কিছুক্ষণ পরপর নিজেও মাথাটা নিচু করে হালকা হাসলো। কাব্য তখন মাত্র এসে দাঁড়িয়েছিল ওদের সামনে। কুহুর হাসি, সিয়ামের পাল্টা হাসি দুটোই ওর নজরে এসেছে। কাব্য ভ্রু কুঁচকে কুহুর সামনে যাবে তার আগে হঠাৎ সিয়াম দারুণ স্মার্ট ভঙ্গিতে বলে উঠল, আজকের এই ট্রফি শুধুমাত্র একজনের জন্য ডেডিকেটেড। কাব্য থেমে গেল। পুরো কথাটা শোনার জন্য ঘুরে তাকাতেই দেখে সিয়াম কুহুর দিকে অপলক তাকিয়ে আছে। কাব্য ওই তাকানো দেখে যা বোঝার হয়তো বা তখনই বুঝে ফেলল। সিয়াম এবার মাথা নিচু করে হালকা হেসে আবার মাথা তুলল। পরপর কুহুর দিকে চেয়ে ওর দিকে ট্রফিটা বাড়িয়ে দিয়ে চেঁচিয়ে বলল, my love of my life Kuhu, আমার লাকি কয়েন। কুহু সঙ্গে সঙ্গে অবাক হয়ে তাকালো সিয়ামের দিকে। কাব্য হতভম্ব। ও অবাক হয়ে চূড়ান্ত বিস্ময় নিয়ে সিয়ামের দিকে তাকিয়ে পরপর কুহুর দিকে তাকালো। কুহুর হাত থেকে ব্যাগ পড়ে গেছে। দর্শক সারির সবাই কুহুর দিকে চেয়ে চিয়ার্স আপ করছে। সিয়ামের পাগলামি দেখে বিচারক দল হাসছেন সির্ফ। সিয়াম আবার ট্রফিটা উঁচু করে ধরল মাথার উপর। তারপর মাইক ফেলে রেখে গলার জোরে চেঁচিয়ে চেঁচিয়ে সবাইকে শুনিয়ে বলল, I love you Kuhu, I love you, I love you, I love you so much, my lucky coin, you are my luck, you are my inspiration for this trophy girl, I love you more than any anything. পুরো গ্রাউন্ডে সিয়ামের চিৎকার করে বলা প্রপোজ ভেসে বেড়াচ্ছে। পুরো ভার্সিটির সবাই এই প্রপোজ শুনছে। সবাই এসে ভিড় জমিয়েছে দর্শক সারিতে। সবাই মিলে কুহুকে একজোটে বলে যাচ্ছে প্রপোজ অ্যাকসেপ্ট করার জন্য।
কাব্য এত সব দেখে ওর মাথায় কাজ করা বন্ধ করে দিয়েছে। ও সেরফ শ্বাস আটকে কুহুর দিকে চেয়ে রয়েছে এক বুক আশা নেই। কুহু মানবে না সিয়ামকে। কুহু এখনও কাব্যকে ভালোবাসে, সিয়ামকে নিশ্চয়ই না। সিয়াম এত ক্রিঞ্জভাবে প্রপোজ করেছে, কুহু ওকে কি করে অ্যাকসেপ্ট করবে? এটা কোনো ধরন হলো প্রপোজ করার? কাব্য শ্বাস আটকে রেখে দিয়েছে, বুক ধুকপুক করছে শুধু, হাত কাঁপছিল। ঠিক তখন বিস্ময়ে ফেটে পড়া কুহুর নজর গেল কাব্যর দিকে। কাব্য কেমন একটা চোখে যেন কুহুর দিকে তখন তাকিয়েছিল। কুহু কাব্যকে দেখল, কাব্যর নজরে নিজেকে দেখল, দুজনের চোখে চোখ মিলল সির্ফ।